আসসালামু আলাইকুম। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের অন্তর্ভুক্ত ছেচল্লিশ নম্বর ওয়ার্ড, মাস্টারপাড়া। আসলে এই রোডটা মূলত রিসেন্টলি হয়েছে, তিরিশ ফিটের রোড এটা। আর এটা সোজা চলে গেছে মুন্ডা ঘাটপাড়ার দিকে। আর বাজার এন থেকে দুই থেকে তিনশো মিটার হবে, তিনশো মিটার এমন। আমরা এটা আজকে আছি রাজউকের প্ল্যান দশতলা একটা কমপ্লিট করা আছে, জমির পরিমাণ দশ কাঠা, তিরিশ ফিট রোডের সাথে। মূলত আপনি যদি রোডটা দেখেন, এই যে রোড আপনাদেরকে আগে দেখাচ্ছি। আর যদি আশেপাশের ভিউগুলো দেখে, আশেপাশে দেখতে পারতেছেন ঘনবসতি এলাকা। আর এদিকে আপনার বেশিরভাগ গার্মেন্টস ইন্ডাস্ট্রি অনেকগুলো অ্যাভেলেবেল আছে, আপনি আইবার সময় আসলে দেখতে পারবেন। এই রুটটা আসার লোকেশন হলো আবদুল্লাপুর থেকে সোজা মাস্টারপাড়া বাজার, মাস্টারপাড়া বাজার থেকে আপনি এই জায়গা জায়গার লোকেশনে চলে আসবেন। মূলত সীমানাটা যদি দেখে আমি এখান থেকে ওই সামনে যে দেওয়াল, এইটা হলো সামনের সাইড। আর এদিক দিয়ে আপনার এটা চারদিক দিয়ে একবার ফুল স্কোয়ার জমিটা। রিসেন্টলি আমরা কিছুদিন আগে আপনার জমিটা আরও নিচে ছিল, আমরা বালু ভরাট করছি, ভরাট করে আসলে মূলত বিক্রি করার জন্য আগ্রহ করছি, তার জন্য আপনাদেরকে বিষয়টা শেয়ার করলাম। আগে আপনারা দেখলে ভাবতেন যে জমিটা অনেক নিচা, আমার আরেকটা ভিডিওতে আছে। আসলে তার জন্য আমরা মূলত কিছু বালু ভরাট করছি, ভরাট করে বিক্রি করার জন্য আগ্রহ নিছি। আপনারা জমিটা দেখতে পারেন। আর এটা নির্দিষ্ট করে সীমানা দেওয়া আছে, সীমানা নিয়ে কোনো জটিলতা যায় ঝামেলা নাই, একবারে ফুল স্কোয়ার জমি। এটা হলো আপনার এই যে যদি আমি দেখাই, রোডের থেকে মিনিমাম তিন ফুট নিচে হবে। আর রাজউকের প্ল্যান দশতলা নেওয়া আছে, এটা আপনি কাগজ আমাদেরকে দেখলে আসলে বুঝতে পারবেন। আর যে জমির যে কাগজগুলো সম্পূর্ণ আপডেট করা আছে, কোনো কাগজে কোনো জটিলতা যায় ঝামেলা নাই, কেন জমিটা আমরা নিজেই, জমিটা আমাদের নিজেরই ইয়া জমি, বায়না সত্ত্বে মালিক আমরা। আমরা মূলত আসলে বিক্রি করার জন্য আগ্রহ প্রকাশ করার কারণে আমরা এটা মূলত বিক্রি করব। আপনি দেখতে পাচ্ছেন যারা অনেকে আছেন যে আমরা বিশ জন পঁচিশ জনে মিলে বাড়ি করব, আসলে এমন জায়গা পাচ্ছেন না, তারা আপনারা দেখতে পারেন। এটা এটা রাজউকের প্ল্যান নিয়ে কোনো যায় ঝামেলা নাই, কেন রাজউকের প্ল্যান পাস করা, কাগজ আপডেট করা আছে। তো আমরা প্রথমে আসলে নিজেরাই উদ্যোগ নিয়েছিলাম যে নিজেরাই আসলে মূলত যদি কিছু শেয়ার বিক্রি করতে পারতাম তাহলে নিজেরাই কাজ ধরতে পারতাম, কিন্তু ভাগ্যের কি দোষ যে আমরা আসলে মূলত শেয়ার বিক্রি করতে পারি নাই, তার জন্য আমরা নিজেরা আগ্রহ নিয়েছি যে বিক্রি করে ফেলবো।
এই যে আমি যদি এখন আপনাদেরকে রোড দেখাই, এই যে রোড, এটা হলো একবার তিরিশ ফিট রোড। তিরিশ ফিট রোডের সাথে কিন্তু আপনার ইয়া, আপনি যদি এনে যদি আপনি বিল্ডিং করেন, বিল্ডিং করার সাথে সাথে আপনার ভাড়া নিয়ে কোনো টেনশন নাই, যে কোনো মুহূর্তে আপনার ভাড়া হয়ে যায়। আর এদিকে অনেক ঘনবসতি এলাকা, এই যে আশেপাশে যে বিল্ডিংগুলো আপনার প্রত্যেকটা ভাড়া চলে, ভাড়ার চাহিদা প্রচুর পরিমাণে আছে। সামনে অনেক ঘনবসতি, এই সাইডের সামনে তো আপনার বাজারে বললাম। তো আপনারা আসবেন, জমিটা ভিজিট করবেন, ভিজিট করে যদি আপনাদের ভালো লাগে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার পরে যদি আপনাদের কথা বলার ইচ্ছে ইচ্ছা হয় আমাদের সাথে বসবেন, বসার পরে আপনার আলোচনা সাপেক্ষে আপনার কাগজ নেবেন, চেক করবেন। চেক করে যদি আপনার কাগজ অ্যাকুরেট থাকে তখন আপনারা পরবর্তীতে ধাপে চলে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার আসবো। তো আজকের মতো এই জায়গায় বিদায় নিলাম। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।